আমনাগো এত চুলকানি থাকলে আপনারা খুঁজে বাইর করেন আমার এত আমি হের কিছুই জানি না না এর লগে ঘুরছেন আমনে এখন পলটিmatched কেন আপনারে তো এ শেষ করে দিতে তাহলে আপনি কেন এগুলা ইয়ে করতেছেন আমি আমার কাছে কি আমি ভাই কিন্তু কথা কই সবাই বলতেছে যে এটা আমনি আমনি আজকে দেশের পরিস্থিতির জন্য আমনি দেয় এটা জানেন

অন্যরা ক্রমে তাদেরকে জন্য হচ্ছে আমি এদের সাথে ভালো ব্যবহার করছি ওদের বাপ মাকে আমার ভাত খাওয়াইছি ওদের এ না ভাত খাওয়াইছি ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখা টিভির হারুন কত ভালো বিয়ে করতেছে

সেটা অন্য বিষয়ের কথা ওর লোক আমার কোন কথা হয়েছে না একটা কথা একটা কথা বলে আমি যখন বাংলাদেশি আছি তাই না গোলাম রনি বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা তোমার প্রতি আমার বিনোদন অনুরোধ তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো যে কথাগুলি হইলে এগুলি বললো একটু ঠিক আছে ঠিক আছে আচ্ছা কারো কাছে স্বপ্ন পূরণ কারো আনন্দের উপলক্ষ আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা কারো আবেগের শেষ মুহূর্ত আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুত গতির বাহন প্রবাসী হেলিকপ্টার আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে